সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ঢেঁড়স চিংড়ি। ঢেঁড়স চিংড়ি করার জন্য আমি এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি, Vendi, পেঁয়াজ লম্বা লম্বা করে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এখানে আদা আছে, আর হাফ টমেটো দিয়েছি, একটা এরকম সাইজের টমেটো হাফ দিয়েছি। আর আমি চিংড়িটাকে এখানে ভেজে রেখেছি আগে থাকতে। দেখেন বন্ধুরা, চিংড়িটাকে আমি আগে থাকতে ভেজে রেখেছি, দুপুরবেলা আমি ভেজে রেখেছি, এটা আমি রাতের বেলা বানাচ্ছি। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন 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 রেসিপি দেখতে গেলে চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন যেভাবে খাই ঠিক সেভাবে আপনাদের দেখাই। প্রথমেই আমি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাটা আর টমেটো, আদা, এর মধ্যে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো একসঙ্গে দিয়ে একটা মিহি একটা পেস্ট বানিয়ে দেবো। জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো, আদা আর কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে পেস্ট বানিয়ে নেবো। চিংড়ি শুদ্ধ আমি কড়াটা বসিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। চিংড়িটা আমি তুলে নেব, একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই তেলে, এই কড়ার মধ্যে তেল দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে আমি ঢেঁড়স সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। যত সুন্দর করে ভাজবেন কিন্তু হ্যাঁ পোড়াবেন না। দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণটা আমি দিয়ে দেবো। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণটা। এটাকে আমি ভাজবো মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি ঠিক সেইভাবে রান্নাটা করবেন। আর আমার কোন বন্ধুরা ঢেঁড়স দিয়ে চিংড়ি খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন। দেখবেন বন্ধুরা, গ্যাস মিডিয়ামে দিয়ে রান্নাটা করবেন এবং পেঁয়াজ ঢেঁড়স কোনোটাই বেশি ভাজা ভাজা বা পোড়া পোড়া করবেন না, তাতে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যায়।
প্রায় ঢেঁড়স আর পেঁয়াজটাকে আমি পাঁচ ছ মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো যে মশলাটা, আদা, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো, জিরে ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, যে পেস্টটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে জল দেব, এটা গুলে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আরও আমি দু তিন মিনিট একটু এইভাবে একটু কষিয়ে নেব। একদম মিডিয়ামের থেকে একটু লো করে দেবো, দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি আমি, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে আর ভীষণই টেস্টফুল খেতে। চিংড়িটা দিয়ে দেবো, যেহেতু আমার চিংড়ি ভাজা আছে। দেখছেন বন্ধুরা, দেখুন। এরপর আমি আরও পাঁচ ছ মিনিট রান্না করব, তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন যেভাবে রান্নাটা করছি, দেখুন একটু ভাজা ভাজা মতনই হবে। একটু আস্তে নাড়বেন যাতে ঢেঁড়সটা যাতে ভেঙে না যায়। দেখতে দারুণ দেখতে লাগছে না, বিশ্বাস করেন দারুণ সেন্ট বেরিয়েছে, খেতে খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন আমার ঢেঁড়স দিয়ে চিংড়ি ভাজাটা হয়ে গেছে, বা রেসিপি বল যা বলতে পারেন। এটা ঠিক ঠিক মশলা দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি, দারুণ খেতে হয়েছে। আমি নিজে খেয়ে বলছি। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। রেসিপিটা আপনাদের পুরোটাই দেখবেন কিন্তু, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। চলুন এটা নামিয়ে দেখাই। দেখুন বন্ধুরা দেখতে সুন্দর হয়েছে না? দেখুন, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইবার করে দেবেন। নতুন বন্ধুদের পাশে থাকবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজার লাগবে। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়।